তোর আর আমার ব্যবধান তুই যে দুনিয়ার কথা বলছিস সেই দুনিয়াতেই আমাদের নবী করিম সাল্লামের জন্ম হয়েছিল সেই দুনিয়াতেই বহু পীর মুশিদ আল্লাহ জন্মগ্রহণ করেছেন হে দেশের বড় বড় নেতারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে জীবন উৎসর্গ করেছেন আর আমাদের মতো গরিব সাধারণ মানুষের উচিত সত্য ন্যায়ের পথে চলা ওদের আদর্শ দিয়ে আমাদের জীবন কুরবানি করা তো মানুষের এই দুনিয়ায় সয়তানে ভরে যাবে মা মা ড কি হয়েছে এভাবে চিল্লাচ্ছ কেন ডাডি ডাইনার বিয়ে হয়ে গেছে হয়ে গেছে কার সাথে রাজার সাথে ডাডি রাজার সাথে ডাডি আমি ডাইনাকে ছেড়া বাঁচবো না ডাইনাকে ছেড়া বাঁচবো না তুমি আমাকে ডাইনা এনে দাও আমাকে ডাইনা এনে দাও আহ বাবা এভাবে মেয়ে মানুষের মতো কান্নাকাটি করে না না আমি কিছুই শুনবো না তুমি আমাকে ডাইনা এনে দাও ডাইনাকে ছেড়া আমি বাঁচবো না ডাডি অবশ্যই এনে দেব ওই হারামা রাজা আমার চেয়ার দখল করেছে আমার কাছ থেকে গোল ছিনিয়ে নিয়েছে করছি করে ড্যাডি চলে এটা তাড়াহুড়ার কাজ নয় সময় সুযোগ বুঝে করতে হবে তুই একটু অপেক্ষা কর বাবা দেখবি তোর ডায়না তোর কাছে এসে গেছে না অপেক্ষা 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 আমি করতে পারবো না ডাডি অপেক্ষা আমি করতে পারবো না তাই আমার চাই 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 শোন বাবা কাছে আমার কথা শোনি না দেখ মা আমি কিন্তু আজ ইনজেকশন নেবো না ও বাবা তোমার এখনো ছেলে মানুষই গেল না ইঞ্জেকশনে এত কিসের ভয় সব ভয় আজ দূর হয়ে যাবে দাউদ খা ভাসমত তোর এত বড় সাহস তুই আমার সামনে এসে দাঁড়িয়েছিস সাহসে কি দেখেছো দাউদ খা আমার জায়নাকে তুমি রাজার কাছে বিয়ে দিয়ে দেবে আর আমি মতো বসে বসে দেখবো না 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 কিছু দেয় না সামলে কথা বল No, baba. Oh. Raj ah. Come.